Welcome back. তো কেমন আছো তোমরা গাইজ? আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি এন্ড তোমরা বলো যে তোমরা কেমন আছো। I hope কি তোমরাও সবাই ভালো আছো। গাইজ, তোমাদের অনেকেরই সমস্যা হয় Br rank খেলতে, অনেকে আবার স্লো ভার্সেস স্কোয়াড খেলো টুর্নামেন্টের প্র্যাকটিসের জন্য, আবার কেউ কেউ স্লো ভার্সেস স্কোয়াড খেলো নিজের গেম প্লের স্কিল বাড়ানোর জন্য। কিন্তু তুমি ম্যাচের মধ্যে নেমে 4-5টা কিল তো ইজিলি করতে পারো, আর তারপরেই তোমাকে এনিমি মেরে দেয়। গাইজ, তোমার সাথেও যদি এরকমটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমাকে আর কোনো এনিমি মারতে পারবে না। আজকে আমরা এমন কিছু ক্যারেক্টার কম্বিনেশন তোমাদের দেখাবো যেটা ইউজ করার পরে এনিমি তো তোমাকে মারতেই পারবে না, উল্টো এনিমি তোমাকে বাপ ডাকবে, বাপ। গাইজ, আমরা ফার্স্ট কম্বে অ্যাক্টিভ স্কিল হিসেবে নিয়ে নিলাম অস্কার এন্ড দ্বিতীয়তে নিকিতা, তারপরে রেফেলার এন্ড মোকো। গাইজ, অস্কারের ক্ষমতা সম্পর্কে তো তোমরা জানোই যে অস্কার কতটা ভয়ানক একটা ক্যারেক্টার, আর নিকিতা ক্যারেক্টার ভয়ানক একটা ক্যারেক্টার প্যাসিভ স্কিল হিসাবে, কারণ তুমি যখন নিকিতা ইউজ করবে তখন তোমার রিলোড স্পিড তো ইনক্রিজ হবেই, তার সাথে সাথে তুমি যদি কোনো এনিমিকে শট দাও তাহলে ওই এনিমি পুরোপুরি তার হিলিং পাওয়ার হারাবে। তো বুঝতেই পারতেছো কতটা ভয়ানক একটা ক্যারেক্টার। আর তারপরে আসা যাক সাইলেন্সার ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা ইউজের ফলে Br র্যাঙ্কে তুমি তোমার লোকেশন গোপন রেখে এনিমিকে মারতে পারো, আর এতে এনিমি বিভ্রান্ত হয়ে যাবে যে ও ড্যামেজ কোথা থেকে খাচ্ছে। আর সর্বলাস্ট হলো মুগো ক্যারেক্টার। এই ক্যারেক্টার সব থেকে বেশি জরুরি, কারণ তুমি যদি এনিমির লোকেশনে না জানো তাহলে তুমি ফায়ার করবে কোথায়। গাইস, তোমরা যদি মুগো ক্যারেক্টার ইউজ করো তাহলে এনিমিকে সামান্য ড্যামেজ দিয়েই এনিমির লোকেশনটা তোমরা জানতে পারবে, আর এনিমির মুভমেন্ট তোমরা দেখতে পারবে, এন্ড এনিমির মুভমেন্ট অনুযায়ী তোমরাও তোমাদের নেক্সট মুভ প্ল্যান করে ফেলতে পারবে এন্ড এনিমিকে খুব সহজেই মারতে পারবে। গাইস, দ্বিতীয় কম্বের শুরুতেই আমরা অ্যাক্টিভ স্কিল হিসেবে নিয়ে নেব ওরিয়ন, কারণ ওরিয়নই এমন একটা ক্যারেক্টার যেটা নিয়ে পুরো স্কোয়াডের মধ্যে ঢুকে যাওয়া যায় আর পুরো স্কোয়াডকে মেরে আবার চলেও আসা যায়। আর ওরিয়নকে ভয়ঙ্কর বানাতে আমরা এখান থেকে নেব কাইরোস অ্যান্ড মিগোলকে। ওরিয়ন ইপি ছাড়া চলতে পারে না, আর এই দুইটা ক্যারেক্টার হলো ইপির জলজান্ত সাপ্লায়ার। কাইরোস ইউজের ফলে ইপি সবসময় আসতেই থাকবে, আর মিগোল ইউজের ফলে এক একটা নকডাউনে 20 ইপি করে দেবে। আর এই কম্বিনেশনের মধ্যেও আমি মুকো ক্যারেক্টারটা রেখেছি। যদি পার্সোনালি বলি তাহলে আমি মুকো ক্যারেক্টার সবসময় রাখি, কারণ এনিমির মুভমেন্ট দেখতে পারলে, এনিমি কোথায় আছে সেটা জানতে পারলে আমি আমার নেক্সট প্ল্যানটা তৈরি করে ফেলতে পারি এনিমিকে মারার জন্য। গাইজ, এই কম্বের মধ্যে আমি ফার্স্টে রেখেছি A124, Nikita তো সাথে থাকবেই, অ্যান্ড এইখানে অ্যাড হবে লুকিতা। লুকিতাও একটা ভয়ানক ক্যারেক্টার, যখন তুমি এনিমিকে মারবে তখন প্রত্যেকটা কিলের জন্য তোমাকে 15% করে শিল্ড দেওয়া হবে, আবার দ্বিতীয় কিল করলে এর দ্বিগুণ দেওয়া হবে। আর এবারও আমি এই কম্বের মধ্যে মোকো সাথে রাখবো। আর A124 কিন্তু সবার স্কিল ব্লক করে দেয় কিছু সময়ের জন্য। তো বুঝতেই পারতেছো এটা কত ভয়ঙ্কর একটা কম্বো। গাইজ, আজকের ভিডিও লাস্ট অ্যান্ড ফাইনাল যে কম্বোটা, এই কম্বোটা কিন্তু অনেক ভয়ানক হতে চলেছে। এই কম্বের ফার্স্ট টাইম রাখতেছি তাতসুয়া, তারপর আছে ডিপি ক্যারেক্টার, নিকিতা তো আছেই, আর থাকতেছে আমাদের সাথে মোকো ক্যারেক্টার। এখন অনেকেই বলবা মোকোর প্রতি এত ভালোবাসা কিসের? এই মোকো ক্যারেক্টার সঙ্গে নিয়ে খেললেও অন্যরকম একটা মজা পাওয়া যায়, মানে গাইজ গেম খেললে।
গাইজ, তোমরা যদি মোকো নিয়ে খেলো তাহলে বুঝতে পারবে যে মোকো কতটা হেল্প করে ফাইটের সময়। আর এই ডিবি যে ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা ফাইটের সময় তোমার মুভমেন্ট স্পিড এবং অ্যাকুরেসি বাড়িয়ে দেয়। তো বুঝতেই পারতেছো তাতসুয়ার সাথে নিকিতা এবং তার সাথে ডিবি ক্যারেক্টার আর তার উপরে আছে মোকো, কতটা একটা মারাত্মক কম্বিনেশন হতে পারে। তো গাইজ, এবার আসা যাক বোনাস ক্যারেক্টার কম্বিনেশন দিকে। আমরা এখান থেকে মাকড়সা ক্যারেক্টার নিয়ে নেব, তার সাথে থাকবে নিকিতা ক্যারেক্টার এন্ড এখান থেকে থাকবে এই ভেস্টার ক্যারেক্টারটা এন্ড এই জায়গায় মোকো ক্যারেক্টারও থাকতেছে। গাইজ, এই ক্যারেক্টার কম্বিনেশন রাখার কারণ হলো মাকড়সা ক্যারেক্টার যেটা খুবই অত্যাচারী ক্যারেক্টার, এই ক্যারেক্টারে ফাঁসিয়ে তুমি যে কোনো এনিমিকে নিমিষে খতম করে দিতে পারবে। আর এখানে নিকিতা তোমার অস্ত্রকে দ্রুত রিলোড করবে, আর দ্রুত রিলোড করার ফলে তুমি দ্রুত এনিমির গায়ে শট লাগাতে পারবে। আর তার সাথে থাকতেছে ভেস্ট ক্যারেক্টার, যেটা তোমার ভেস্টকে দ্বিগুণ শক্তিশালী করবে এন্ড তোমার টিমমেটরা যদি Br র্যাঙ্কে একসাথে থাকে তাহলে তোমার টিমমেটদের ভেস্টও সহজে ড্যামেজ হবে না। তো ইয়াপ গাইজ, এই ছিল কিছু ভয়ঙ্কর ক্যারেক্টার কম্বিনেশন যা আমার জানা ছিল এন্ড যেটা প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ার, প্রত্যেকটা Br rank প্লেয়ার ইউজ করে থাকে। তো এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে তুমি তোমার গেম প্লেকে আরও উন্নতি করতে পারবে। এন্ড গাইজ, এই কয়টা ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে তোমার কোনটা সবথেকে বেশি জোস লাগছে এন্ড কোনটা তোমার ভালো লাগছে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে বলতে পারো। আর গাইজ, তোমরা জানো যে আমি কিন্তু টুর্নামেন্ট নিয়েও ভিডিও বানাই। তো গাইজ, তোমাদের টুর্নামেন্টে বা তোমাদের যদি কোনো জায়গায় তোমার গেমে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে অথবা আমার ডিসকর্ড সার্ভারে। ডিসকর্ড সার্ভারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে আমি সবসময় অ্যাভেলেবেল থাকি, তো তোমরা যখন ইচ্ছা তখন আমাকে নক দিতে আমার সাথে কথা বলতে পারো। তো yep guys, till next stream, আল্লাহ হাফেজ।